বাংলাদেশের মধ্যে একটা বিষয় যেটা লক্ষণীয় এবং মারাত্মক রূপ ধারণ করেছে, সেটা হলো গরিব মিসকিনদেরকে ডেকে এনে লাইন ধরিয়ে জাকাত দেওয়ার যে প্রথা, সেটা ইসলামী শরীয়তে যদিও বা অ্যালাউ আছে, জায়েজ আছে, কিন্তু সেটা যদি রিয়া সুমাতের পর্যায়ে না পড়ে, যদি লোক দেখানো হয়, তাহলে সেটার মধ্যে কোনো ধরনের সওয়াব হবে না। সে ব্যক্তির উদ্দেশ্য সে দুনিয়ার মধ্যে লাভবান হবে, প্রসারিত হবে এবং সে পপুলার হবে, কিন্তু আখেরাতের মধ্যে তার জন্য কোনো অংশ নাই।
এক পক্ষ আছে, রসুলের শানে কিয়াম মিলাদ করলে এরা বেদাত বলে, কিন্তু এরা একজন সাধারণ ব্যক্তির জন্য ওর শরণার্থে ওর নাম বলে বলে ওর জন্য সালাম পড়তেছে। তাহলে রসুলের জন্য করলে এটা বেদাত হয়, আর একজন ব্যক্তির জন্য করলে এটা সওয়াব হয়ে যায়, এটা দাত হয়ে যায়, এটা কোন হাদিসে আছে? আসল কথা হলো, রসুলের শানে মিলাদ পড়া এটা জায়েজ, তারাও জানে। কারণ এদের মধ্যে আবার অনেকে দেখেছি এই আরেক জায়গায় গিয়ে ওনারা মিলাদ করেছেন, আর যার সম্মানার্থে ওরা সালামি দিয়েছেন উনিও চট্টগ্রামে এসে মিলাদ করেছেন, মিলাদ কিয়াম করেছেন।
মিলাদ কিয়াম করেছেন।
চট্টগ্রামের মধ্যে এসে খুব সুন্দরভাবে আমি শুনেছি উনি মিলাদ কিয়াম করেছেন। আসলে ওরা বিরোধিতার খাতিরে বিরোধিতা করে যে আমরা সুন্নিরা কেন এটাকে করি, এর বিরোধিতা করতে গিয়ে এরা বিরোধিতা করে।
সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের কাছের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে শুনছেন, সবাইকে পি নিউজ টিভির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় পর্ব এবাদতে লৌকিকতা। এই বিষয় নিয়ে আমাদের মাঝে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছেন রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ, বিশিষ্ট লেখক, গবেষক, ইসলামী চিন্তাবিদ হযরতুল হাজ আল্লামা ডক্টর আব্দুল হালিম আল কাদেরী সাহেব। মহতরমকে আজকের আলোচনা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সম্মানিত সিনিয়র আরবি গবেষক, ইসলামী গ্রন্থের রচয়িতা, সিরাত বিষয়ক অসংখ্য গ্রন্থ তিনি লিখেছেন, আর বিশেষ ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক হযরতুল হাজ আল্লামা হাফেজ ওসমান গনি সাহেব মুদ্দাজিল্লুহুল আলী। মহতরমকেও আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানে আমরা স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা দুইজন বিদগ্ধ আলোচকের কাছ থেকে বিষয়ভিত্তিক আলোচনা শুনব। শুরুতে আমি মহতরম ডক্টর আব্দুল হালিম আল কাদেরী সাহেবের কাছে জানতে চাইব যে রমজানে যাকাত আদায়ের নামে কিছু ব্যক্তি এবং শিল্পগোষ্ঠী, আমরা বিগত সময় দেখেছি তারা লৌকিকতার প্রদর্শনীর মধ্যে নেমেছে। বিশেষ করে বিগত কয়েক বছর আগে এই ধরনের একটা অসংখ্য ঘটনা ঘটেছে, পদদলিত হয়ে মানুষের মৃত্যুবরণের ঘটনা আমরা দেখতে পেয়েছি। এই যে যাকাত আদায়ের ক্ষেত্রে যে লৌকিকতার যে প্রদর্শনী, এই বিষয় নিয়ে ইসলাম কি বলে বা এর থেকে প্রতিকারের উপায়টা কি, বা যাকাত ব্যবস্থাপনা ইসলামের দৃষ্টিতে কিভাবে যাকাত দিলে আদায় হবে, এই বিষয় নিয়ে আপনার আলোচনা আমরা শুনতে চাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মোহতরম সঞ্চালক মহোদয়, উপস্থাপক মহোদয় অত্যন্ত সুন্দর এবং সাবলীল প্রশ্ন করেছেন, সেজন্য তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মূলত নামাজ যেরূপ ফরজ, যাকাতও সেরূপ ফরজ। ইসলামের দৃষ্টিতে পাঁচটি বিষয় অবশ্যই অবশ্যই ফরজ। সেটা হলো, একটা হলো ঈমান, আরেকটা হলো নামাজ, আরেকটা হলো রোজা, আরেকটা হলো যাকাত, আরেকটা হলো হজ। মুসলমানগণ এই পাঁচটি বিষয় তারা আমল করে থাকেন। রোজার বিষয়টা হলো রিয়ে সুমাতবিহীন একটি ইবাদত, যেখানে কোনো ধরনের লোক দেখানো বা লৌকিকতা নেই। একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যে একজন মোমেন রোজা রেখে থাকেন আল্লাহকে খুশি করার জন্যে। যেহেতু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে দিয়েছেন, "الصوم لي وأنا أجزي به", এই রোজা আমার জন্যে এবং এই রোজার প্রতিদান আমি দেব। তো আমাদের বাংলাদেশের মধ্যে জাকাত যারা দান করেন, তারা সচরাচর সওয়াব বেশি লাভের আশায় রমজান শরীফকে বেছে সে রমজানের মধ্যে জাকাত বন্টন করে থাকেন। বিশেষ করে গরিব, মিসকিন, অসহায়, ঋণগ্রস্ত, আমেলুজ জাকাত যারা আছেন, তাদেরকে কি করা হয়? জাকাত প্রদান করা হয়। কিন্তু বাংলাদেশের মধ্যে একটা বিষয় যেটা লক্ষণীয় এবং মারাত্মক রূপ ধারণ করেছে, সেটা হলো গরিব মিসকিনদেরকে ডেকে এনে লাইন ধরিয়ে জাকাত দেওয়ার যে প্রথা, সেটা ইসলামী শরীয়তে যদিও বা অ্যালাউ আছে, জায়েজ আছে, কিন্তু সেটা যদি রিয়ে সুমাতের পর্যায়ে না পড়ে, যদি লোক দেখানো হয়, তাহলে সেটার মধ্যে কোনো ধরনের সওয়াব হবে না। সে ব্যক্তির উদ্দেশ্য সে দুনিয়ার মধ্যে লাভবান হবে, প্রসারিত হবে এবং সে পপুলার হবে, কিন্তু আখেরাতের মধ্যে তার জন্য কোনো অংশ নাই। কারণ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করে দিয়েছেন যে হাদিসের মধ্যে এসেছেন যে মুজাহিদ জিহাদ করবে তাকে বীর বলার জন্যে, সে শহীদ হবে, মারা যাবে, সেখানে নিহত হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে প্রশ্ন করবেন যে তুমি আমার জন্য কি করেছো, তখন সে বলবে, আল্লাহ, আমি তোমার দ্বীন প্রতিষ্ঠা করার জন্যে আমার জান কোরবান করে দিয়েছি, শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ, কারণ তুমি আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য এই কাজটা করো নাই, বরং তোমাকে মহাপুরুষ, বীর পুরুষ বলার জন্য তুমি কি করেছো, যুদ্ধ করেছো, যুদ্ধের মধ্যে তুমি কি হয়েছো, নিহত হয়ে গেছো। এইভাবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে প্রশ্ন করবেন। যারা লোক দেখানোর কাজ করে তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি যে উদ্দেশ্য নিয়ে তুমি কাজ করেছো সেই উদ্দেশ্যের মধ্যে তুমি সফল হয়েছো। দুনিয়ার মধ্যে তোমাকে দানবীর বলা হয়েছে, তোমাকে বিদ্যুৎসাহী বলা হয়েছে, সমাজসেবক বলা হয়েছে, অনেক উপাধি তোমাকে দেওয়া হয়েছে। তুমি আমার কাছে কিছু চাও নাই, সুতরাং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে কিছু দেবেন না, সে কিয়ামতের ময়দানে কোনো সওয়াবের বাগী হবে না। সুতরাং আমাদের দেশে যে যাকাত প্রথা, সে যাকাত প্রথা সিস্টেমটা ডেভেলপ করা উচিত। মূলত যাকাত দুই ধরনের দেওয়া যায়। যিনি সাহেবুজ যাকাত, তিনি গরিব মিসকিনের ঘরে ঘরে গিয়ে গোপনে বা প্রকাশ্যে দিয়ে দিতে পারেন, দান করতে পারেন। আবার যদি সেটা না হয় তাহলে যারা গরিব মিসকিন তারা তার কাছে আসবেন, তিনি যাকাত কি করবেন, বন্টন করে দেবেন। এটাও হাদিসের মধ্যে আছে, ওয়ালা জানাবা ওয়ালা জালাবা শব্দ এসেছে, মানে দুই দিক থেকে এটা জায়েজ আছে। কিন্তু লোক দেখানো জিনিসটা হবে না, লোক দেখানোর মধ্যে কোনো সওয়াব নাই, কোনো ধরনের কি নাই, পুণ্য নাই, আল্লাহর পক্ষ থেকে সে কিছুই পাবে না। সুতরাং আমি আমাদের সমাজের যারা ধনবান ব্যক্তি আছেন তাদের প্রতি আহ্বান জানাবো, যাকাত এটা একটা ফরজ ইবাদত, এটা মূলত গরিব মিসকিনদের হক আপনার সম্পদের মধ্যে রয়েছে। এগুলো মূলত আপনাদের দান খয়রাত নয়, আপনাদের দয়া দাক্ষিণ্য নয়, বরং এগুলো হলো গরিব মিসকিনের হক। সেই হকগুলো আপনারা কি করতেছেন, আদায় করতেছেন। সুতরাং এই আদায়ের বেলায় যাতে করে যথাযথ শরীয়ত সম্মতভাবে আদায় করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে এটা লোক দেখানো হবে এবং সওয়াবের কোনো অংশ সেখানে থাকবে না, আপনি পাবেন না। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো আমার ধনী ব্যক্তিদের প্রতি যে তারা সহজভাবে যাতে করে জাকাতগুলো মিসকিনদের, এতিম মিসকিনদের, অসহায় মানুষের কাছে পৌঁছে দিতে পারে সে ব্যবস্থা করবেন, এই আশা রাখি।
ধন্যবাদ জানাচ্ছি মোহতারাম আলোচক ডক্টর আল্লামা আব্দুল হালিম সাহেব মুদাজিবুল আলীকে। আমাদের এই বিষয় নিয়ে আমাদের আরেকজন আলোচক, বিদগ্ধ আলোচক আছেন, যার বক্তব্য আমরা শুনব। বিশেষ করে বর্তমান সময়ে লৌকিকতার পর্যায়ে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আমি ব্যক্তি স্বার্থের জন্য কোনো হালাল কাজকে হারাম বলে ফেললাম, অথবা কোনো হারাম কাজকে আমি হালাল জানলাম। যেমন কিছুদিন আগে আমরা দেখেছি অনলাইনের মধ্যে যে আমরা জানি আমরা সালফে সালেহিনের তরিকা যে মিলাদ কিয়াম, এটা একটা মুস্তাহাব ইবাদত।
এটাকে অনেকে নাজায়েজ বলে। এই নাজায়েজ বলা ব্যক্তিরাও আবার দাঁড়িয়ে ব্যক্তিকে সালাম দিচ্ছে দাঁড়িয়ে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো ক্ষেত্র বিশেষ জায়েজ ইবাদতকে তারা নাজায়েজ বেদাত বলছে, আবার লৌকিকতার জন্য তারা সেটাকে আবার নিজেরাই করছে। এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাইবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, প্রেম এবং আনুগত্য এবং খুলুসিয়ত ছাড়া কোনো ব্যক্তি যদি ইবাদত করে, তার ইবাদত কি আল্লাহর দরবারে কবুল হবে কিনা, এই বিষয়ে শরীয়তের ফয়সালা কি?
ধন্যবাদ আপনাকে। প্রশ্নটা
হুজুর, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রশ্নটা ছোট হলেও উত্তরটা কিন্তু অনেক লম্বা হতে পারে। যে সময় আমাকে বেঁধে দিয়েছেন সে সময়ের মধ্যে তো পরিপূর্ণ উত্তর দেওয়া সম্ভব নয়, তারপরও আমি চেষ্টা করব। প্রথমত কথা হলো, জাকাত আর সদকা, যেগুলো সদকায়ে নাফেলা, এগুলো গোপনে দেওয়া উত্তম, ওপেনে না দিয়ে গোপনে দেওয়া উত্তম। আর যেগুলো জাকাত, যেটা ফরজ, এটা গোপনে ওপেনে উভয়টা দেওয়া যায়। যাদের অন্তরের মধ্যে রিয়া আসার সম্ভাবনা আছে, যাদের মধ্যে তাকওয়া কম, তারা গোপনে দেওয়াটাই উত্তম। আর যারা মুত্তাকি, পরহেজগার, রিয়া আসার সম্ভাবনা নাই, তারা অন্যজনকে উৎসাহিত করার জন্য তারা ওপেনে, প্রকাশ্যে দেওয়াটা উত্তম। তবে এই যে প্রসঙ্গটা আপনি বলেছেন, ধনাঢ্য ব্যক্তিরা রমজান মাসে সারা মাস তো উনি জাকাত দিতে পারতেন, কিন্তু উনি না, সারা বছর দেয় না, সারা মাসও দেয় না, নির্দিষ্ট একটা তারিখের মধ্যে ঘোষণা করে সমস্ত গরিব গোরবারা গিয়ে সেখানে সারা দিন দাঁড়িয়ে থাকে, কষ্ট পায়। তা আপনি তো কোরআন হাদিস মোতাবেক আপনি এদের উপরে এহসান করছেন না, বরং এরা আপনার উপরে এহসান করতেছেন যে আপনার ফরজগুলো, ফরজ কাজটা নিয়ে আপনাকে দায় মুক্ত করতেছেন আল্লাহর কাছ থেকে। এই জন্য এক দৃষ্টিতে ধনীরা গরিবের কাছে ঋণী বলে কোরআন হাদিসের ব্যাখ্যা মোতাবেক এটাই হয়। সুতরাং এটা রিয়াতে পড়ে যায়, লোক দেখানোতে পড়ে যায়। আর লোক দেখানোকে হাদিসের মধ্যে শিরকে খফি এবং শিরকে আসগর বলা হয়েছে। বলে, হুজুর, এটা কেমনে শিরিক হবে? শিরিক তো আল্লাহর সাথে শরিক করাকে শিরিক বলা হয় না। এখানে ব্যাখ্যা করা হয়েছে যে মানুষের প্রত্যেকটা কাজ আল্লাহর জন্য হতে হবে। এখন আমি যখন আল্লাহকে বাদ দিয়ে মানুষকে দেখানোর জন্য যখন আমি ইবাদত করব, তখন আল্লাহর স্থানে মানুষকে রাখলাম আমি। আমার উদ্দেশ্যটা হওয়া ছিল আল্লাহ, সেখানে আমার উদ্দেশ্য হয়ে গেল বান্দা। এই কারণে এখানে শিরিকের একটা গুঞ্জাইশ, অবকাশ রয়ে গেছে, এই জন্য এটাকে শিরকে খফি বলা হয়েছে। এই লৌকিকতা রিয়া সম্পর্কে হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে যখন রিয়াকাররা আল্লাহর কাছে যাবে, "আল্লাহ, আমি এই ইবাদত করেছি, আমাকে প্রতিদান দিন।" আল্লাহ বলবেন, "বন্দা, তুমি তো আমাকে দেখানোর জন্য এই ইবাদত করো নাই, ওই লোকদেরকে দেখানোর জন্য তুমি ইবাদত করেছো, যাও, ওরা এখানে আছে, ওদের থেকে তুমি আজকে প্রতিদান নাও, তোমার প্রতিদান আমার কাছে নাই। তো এই হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের ময়দানে রিয়াকারীদের কোনো প্রতিদান থাকবে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আমি পড়েছি, একজন আবেদের বাড়ি ছিল একটা রাস্তার পাশে। উনি ঘরে বসে বসে, জানালার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করছেন। একজন পথিক আসতে দেখে ওই সুফি ব্যক্তিটা, বুজুর্গ ব্যক্তিটা ওনার গলার আওয়াজটা একটু বড় করে কোরআন তেলাওয়াত করেছেন, যেন পথিকের লোকটা শুনে। এরপরে উনি ঘুমাইলেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাবারক তাআলা তিনি আজকে যা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, প্রতি কোরআনের অক্ষরের বিনিময়ে 10টা 10টা নেকি ফেরেশতা লিখেছেন, কিন্তু মাঝখানে দুই তিনটা আয়াতের নিচে কোনো নেকি লেখা নাই। তখন উনি ফেরেশতাকে জিজ্ঞেস করলেন স্বপ্নের মাধ্যমে যে, "আমাকে এখানে নেকি লেখো না কেন? আয়াতগুলো তো আমি পড়ে গেছি, এগুলো নেকি আমার আসলো না কেন?" বলে যে, "আল্লাহ নিষেধ করেছেন, কারণ ওই আয়াতগুলো আপনি ওই পথিককে শোনানোর জন্য আওয়াজ বড় করেছিলেন, সেজন্য আপনার নেকি এখানে লিপিবদ্ধ করা হয় নাই।" তাহলে এই সামান্য একটা আওয়াজ বড় করার কারণে যদি নেকি বরবাদ হয়ে যায়, আর যারা এইভাবে মানুষকে বড়লোক দেখানোর জন্য, সারা বাংলাদেশে ঢাকঢোল বাজানোর জন্য, লাইন ধরে মানুষকে দেখানোর জন্য যে জাকাত দেয়, এরা ওইটা অবশ্যই লৌকিকতার মধ্যে পড়বে। এরা আল্লাহর কাছে কোনো সওয়াবের আশা করতে পারে না। আর একটা প্রশ্ন যেটা করেছেন,
এবাদতের মধ্যে রসুল প্রেম, খুলুসিয়ত, হ্যাঁ, রসুলের প্রতি আনুগত্য।
এবাদতের মধ্যে খুলুসিয়ত, এটাই তো মূল। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। যারা লোক দেখানো এবাদত করবে, যারা এবাদতের মধ্যে খুলুসিয়ত থাকবে না, খুশু খুজু থাকবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলা তাদের এবাদতগুলো তাদের মুখে নিক্ষেপ করবে। আর রসুল প্রেম, এটা তো ইমানের মূল। রসুল প্রেম না থাকলে আপনি নামাজ পড়বেন কেন, কিভাবে? নামাজের কাইফিয়ত তো কোরআন হাদিসে, কোরআনে নাই। এটা হাদিসে রসুলুল্লাহ যেভাবে পড়েছেন, আমাকে সেভাবে পড়তে হবে। নামাজ পড়া মানেই রসুলকে এতাআত করা, রসুলের অনুসরণ করা। তো প্রেম ভালোবাসা না থাকলে তো এই অনুসরণ হয় না।
অনুসরণ হয়।
সুতরাং প্রেম ভালোবাসা রসুলের এবং এখলাস, নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বিশুদ্ধ নিয়তের সাথে যদি আমরা এবাদত করি, সেটা এবাদত কম হোক, আল্লাহ তাবারক তাআলা এবাদত চান না, আল্লাহ এবাদতের নিয়ত চান।
যেমন আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলেছেন, আইয়ুকুম আকসারু আমালা বলেন নাই। কার আমল বেশি আল্লাহ সেটা দেখবেন না, কার আমল সুন্দর, কার আমলের মধ্যে বিশুদ্ধ নিয়ত ছিল, খুলুসিয়ত ছিল, আল্লাহ সেটাই দেখবেন। সেটা যদি কমও হয়, সেটা আল্লাহর দরবারে বিরাট পাহাড় সমতুল্য হয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এখলাসের সাথে, বিশুদ্ধ নিয়তের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মহব্বত নিয়ে ইবাদত করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আর যে প্রশ্নটা আপনি করেছিলেন, আমি ভুলে গেছিলাম যে আজকে এক পক্ষ আছে রসুলের শানে কিয়াম মিলাদ করলে এরা বেদাত বলে, কিন্তু এরা একজন সাধারণ ব্যক্তির জন্য ওর শরণার্থে ওর নাম বলে বলে ওর জন্য সালাম পড়তেছে। তাহলে রসুলের জন্য করলে এটা বেদাত হয়, আর একজন ব্যক্তির জন্য করলে এটা সওয়াব হয়ে যায়, এটা দাত হয়ে যায়, এটা কোন হাদিসে আছে? আসল কথা হলো রসুলের শানে মিলাদ পড়া এটা জায়েজ, তারাও জানে। কারণ এদের মধ্যে আবার অনেকেই দেখেছি এই আরেক জায়গায় গিয়ে ওনারা মিলাদ করেছেন, আর যার সম্মানার্থে ওরা সালামি দিয়েছেন উনিও চট্টগ্রামে এসে মিলাদ করেছেন, মিলাদ কিয়াম করেছেন।
মিলাদ কিয়াম করেছেন।
চট্টগ্রামের মধ্যে এসে খুব সুন্দরভাবে আমি শুনেছি উনি মিলাদ কিয়াম করেছেন। আসলে ওরা বিরোধিতার খাতিরে বিরোধিতা করে যে আমরা সুন্নিরা কেন এটাকে করি, এর বিরোধিতা করতে গিয়ে এরা বিরোধিতা করে। সুতরাং এই বিরোধিতাটা করা উচিত নয়। যেটা করবে, আমি কাউকে ভালোবাসলেও আল্লাহর ওয়াস্তে করব, কাউকে ঘৃণা করলেও আল্লাহর ওয়াস্তে করব। এটাই হলো ইসলামের মূলনীতি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের মধ্যে এবাদতের মধ্যে লৌকিকতা বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আল্লামা হাফেজ ওসমান গনি সাহেব মুদাজিলুল আলী এবং ডক্টর আব্দুল হালিম আল কাদেরী সাহেব। মহতারাম আলোচকদ্বয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমরা দুইজন আলোচকের আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পেরেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইতাআত, আনুগত্য, অনুসরণ, এটা ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত। বিশেষ করে খুলুসিয়ত অবশ্যই থাকতে হবে। বিশেষ করে যারা রমজানের মধ্যে যারা যাকাত দেওয়ার জন্য নিয়ত করেছেন, আমাদের পক্ষ থেকে, আলোচক আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাদের প্রতি নির্দেশনা থাকবে, অন্তত লৌকিকতাকে আপনারা পরিহার করবেন। এমনভাবে আপনারা যাকাতটা দিবেন যাতে করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ডান হাত দেওয়ার সময় বাম হাত এমনভাবে আমরা যাকাত দিব।
যেন না জানে,
বিশেষ করে হযরত উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যাকাত ব্যবস্থাপনা আমাদের জন্য রেখে গেছেন, সেটা আমাদের জন্য মডেল। আসুন আমরা লৌকিকতাকে পরিহার করি এবং কোরআন এবং সুন্নাহর মধ্যে যা নির্দেশনা এসেছে সে অনুযায়ী আমরা আমাদের জীবনটাকে গড়ে তুলি। সবাইকে পিনিউজ টিভির পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথে থাকবেন। আমাদের আজকের অনুষ্ঠানটা আপনারা লাইক, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত দিবেন। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P news TV.